এই আগে কাট।
কেক কাটো,
কাট কাট তাড়াতাড়ি।
কাট শোনা।
কাটছে না তো।
তেজ দেখ একটুখানি।
বুঝালিও আর বসবে না নে।
নাও কাটো।
নে আমি ক্যামেরা ধরি, তুই যা কেকের ধারে। ও বাবা, এটা আবার কি হলো?
শোনা সর।
এ দাঁড়াও, রাখো।
মারবি না একদম।
আর মারামারি করিস না তো।
কানতেছিস কানতেছিস কেন?
এই
খালি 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 কানতেছিস কেন রে তুই?
এই কিরম মারিস তুই? কানে মানে লাগবে।
কানতেছিস কেন রে?
তুমি চালাইছো।
এই ওর চেতাই যায় আমাকে তাই। কি হয়েছে, কি লাগবে তোর?
জানোয়ার আইছে জানোয়ার।
শুনে এই কি লাগবে বল, কি লাগবে তোর?
তুই এরকম করিস কেন? এরকম করিস কেন সন্তরাল
তোমার এবার যেতে পারে।
এই চুকা তো তুই, কিসের চাতাইছে রে? ওরা কে চাতাইছে?
এই ওই বেলুন ফুল হবে, তাই আমি বেলুন গুলো নিয়েছি যে বেলুন গুলো তাহলে ফুল হয়ে দিই।
সন্তরালটা মনে হচ্ছে কি এই এই কেক ওর মুখের মধ্যে ডলে দিই, ডলে দিই।
কি হয়েছে, কি হয়েছে তোর বল, কাঁদতেছিস কেন আগে বল,
জানোয়ার,
বলতেছি শোনা, এবার কাটো কেক, তোমার তো বেলুন সব দিয়ে দিছে, তাও কান্নার কোনো দরকার নেই আর, তাও তুই কেঁদেই যাচ্ছিস, শুনবি না।
কি হয়েছে,
জানোয়ারের বাচ্চা।
কি হয়েছে বল?
ভাবিস কি ও দুটো কেক একসাথে কাটবে তাই দেখাবে। এই যে জানোয়ার হচ্ছে এক নম্বরের শয়তান না ও শয়তান। এ পুতো চুপ কর, তোর আজকে বারোই মার ফেলাবো। চুপ কর, চুপ কর, তোর চাকু দিয়ে কাটে ফেলাই দেবো তোরে।
তাহলে চুপ কর, কেক কাটবি, হাসি মুখ কর, হাসি মুখ কর, তাড়াতাড়ি হাসি মুখ কর,
চুপ কর, চুপ কর তাড়াতাড়ি এবার কেক কাটো যাও।
চুপ কর
মামি কিন্তু মারবে এইবার, কিন্তু মাথা গরম।
হাসি মুখ কর। একটু আদর কর, চুপ হয়ে যাবে না।
শালা শয়তান।
খালি খালি এর একেবারে।
এবার ফুটো করে দেবো তোর গাল মাল সব। জানোয়ার
এই তোর কি লাগবে জিজ্ঞেস কর, কি লাগবে?
বালেরা বেলুন নিয়ে বেলুন বেলুন।
কি লাগবে? কি লাগবে?
কি বললি? কি বললি? চুপ চুপ করবি তুই?
বললো মাম্মি।
চুপ করে কেক কাটবি না মারবো, মার খাবি? চুপ করে বস। মাম্মি মাম্মি তো লাগছিস, মাম্মি।
খালি খালি কান্দি।
এ কানতে ওরে কিন্তু
ও আমি কিন্তু বেলুন বলছি যে এইদিকে বেলুন কাটাতে ভুল হয়, আমার কিন্তু ভালোভাবে বলতে পারি যে আমার বেলুন দাও, ওই একা একাই কান্দে মান্দে রান্দে এখানে।
আয় চুপ করো, যাও,
নে, তোর কান্নার ভিডিওই কর আজকে।
চুপ করো।
মিমি আছে, মারবে। চুপ কর।
কোথায় ফুটাই দেবো?
যা এবার কেক কাটো, চুপ করো। বাবা বাবা এখানে সবাই জেঠু টেটু সবাই রয়েছে,
লাগার জন্যই তো মারিছে সোনা, একটু লাগবে।
চুপ করো না। এবার এবার কেক কেটে ফেলো। হ্যাপি বার্থডে করবো আমরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
নাও নাও সোনা তাড়াতাড়ি এবার কেক কাটিং করো।
না করবো না, তা দিদিয়া করে নেবে।
হয়ে গেছে মারকে। যাও তোমরা তিনজনেই এখানে গিয়ে কেক কাটিং করো, আমি ভিডিও করি।
এই শোনা নে তো, আমি আমরা তিনজনে বসি। আর একটা বেলুন ফাটাই দিবি তুই, লাল বেলুনটা মাঝখানে এসে। হ্যাঁ তুই
আমি আ
দাঁড়া, পাপাকে ফোন কর। ঘুমাবি না,
এই তুই ওইখানে চুপ করে বস।
এই চুপ না করলে কিন্তু এই কেক তারে দিয়ে আসবো এবার।
তোরা না দিয়ে আমাকে দিয়ে
এই এই চুপ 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 চুপ। দেশ এই দেখো দুটো কচ্ছপ নিয়ে আসছে বাবা আজকে।
তাই
না পাখির জন্যই না, একজন নেবে তাই
পাইছে
আমাদের কলেজে।
হ্যাপি বার্থডে।
জালে বাঁধিছে।
আরে না, যেন সারাক্ষণ যেন মাছ ধরতে চায় বাবা।
তুই যা শোনা, কাছে কাছে যা, তোরে দেখা যাচ্ছে না,
এই আমার পাশে বস।
একদম কাছে কাছে যা।
বসবো কি করে আমি?
একটু সোজা সোজা করে ধরা হচ্ছে না, ওই জন্যই দেখা যাচ্ছে না।
এইটা এটা ব্যাক ক্যামেরা করে রাখতে দিয়ে স্ট্যান্ডটা নয়, ভীষণ ঝাপসা সামনের ক্যামেরা। হুম ধরো তিনজনা ধরো।
কই
এখন আর দেখছে না।
দেখে নিতে একদম।
না ধরো, ডানার দাও, তিনজনা মিলে।
দুটো ফোন আমার এখন হাতে ধরে থাকতে হচ্ছে।
এই যে কোথায় দেখছো? চিরঞ্জিতকে দেখাস ভিডিও কল, ওই যে ভিডিওতে কাটলাম। শোনা বল, তুমি কি বলবা? হ্যাপি বার্থডে পাপা। হ্যাঁ, আর তুমি কি বলবা?
Happy birthday.
আর আমি বলবো হ্যাপি বার্থডে।
তোর চিরঞ্জিতের মুখই দেখা যাচ্ছে না কারেন্টে।
আর সে যাই হোক, দূরের থেকে দেখা।
এই যে দেখালাম।
এই যে কেটে দিলাম। Happy birthday to you dear husband.
Happy birthday to you,
তুমি বলো হ্যাপি বার্থডে পাপা, বলো
Happy birthday, Papa.
কি রায়
Papa.
Happy birthday, Mesho.
নাও পাপাকে খাইয়ে দাও।
খাও খাও খাও।
সত্য বাল কারে একখান নিয়ে আইসে এই জায়গায়।
না
গানটার জন্য নিয়ে আইছি আমার মনে।
দেখ একটু ফোন দেখতে চলে গেছে।
এই তোরা তুই এখানে যা। উড়িয়ে বাবার, এ তো হাউমাউ করে কেক খাইয়ে নিচ্ছে।
নাও
চিরঞ্জিতের খাওয়াটা একটু দাও তুমি আগে, এইদিকে আসো। ওই দেখো,
আমি এত
তোরাই ডাকিছি আমি এখানে।
এত
দিদিয়াকে খাইয়ে দাও, পাপাকে দাও।
আমি আমাকে এটা দাও। আমি যাব।
চিরঞ্জিত দেখছে না রে তোদের, খালি খালি ভিডিও কল করতে গেছি। ও আর কেক খাওয়ায় ব্যস্ত।
ওরকমই, ও ওরকমই, এটা আজকের কথা না।
দেও কাইটে।
এই তোদের দাদান দিদুনটা ডাক,
এই দেখ তোমায় দেখ দেখাতি করছি।
যা মিমিরে খাওয়াই দিয়ে আয়, মেশোরে খাওয়াই দিয়ে আয়।
কি করলো?
মেশোকে পচা বন্ধ দে আমাদের এবার দে, তোদের দেখাই। এ পুচু যা মাম্মি পাপারে খাইয়ে দিয়ে আসো।
নাটক করো তুমি।
হ্যালো
নাটক সত্যি দেখাতেও পারে।
আমার দিই তো।